হয়েছে যে আপনারা অটো পাস চাচ্ছেন, এ বিষয়ে আসলে
না, আমরা অটো পাস চাচ্ছি না। আমরা অন্য বাইরে বাইরে ডিস্ট্রিক্টে সাত আটটা সাবজেক্ট এক্সাম দিয়েছি, আমরা সিলেটে তিনটা এক্সাম দিয়েছি। আমরা চাই এই তিনটার ভিত্তিতে আমাদের ম্যাপিং করা হোক। না হলে যখন করোনা ছিল তখন তিনটার তিনটা এক্সাম দিয়েছে, তারা রেজাল্ট দিয়ে দিয়েছে। তাই আমরা চাই আমরা পনেরো দিন বা এক মাসের ভিতরে আমাদের রেজাল্টটা দিয়ে দেখ।
যিনি উচ্চ মাধ্যমিক বোর্ড, আপনি কি দায়িত্বে আছেন এই মুহূর্তে?
হ্যাঁ, আমি সচিব চেয়ারম্যানের দায়িত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আচ্ছা, সচিবালয়ের চেয়ারম্যানের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। এই যে শিক্ষার্থীরা আজকে একটি স্মারকলিপি জমা দিল, সেক্ষেত্রে আপনার কি, আপনার কাছে তো অনেক প্রত্যাশা হবে, আপনার তো আপনাদের মাধ্যমিক শিক্ষা বোর্ডের মধ্যে থেকে আপনাদের কোনো প্রকার তাদের প্রতি আশ্বাস দিবে কিনা? প্রতিশ্রুতি দিবে?
শিক্ষা বোর্ডের আসলে আশ্বাস দেওয়ার কিন্তু আমরা ক্ষমতা নাই, ক্ষমতা সংরক্ষণ করে কিন্তু মন্ত্রণালয়। তা আমরা আমাদের যে আন্তঃবোর্ড সমন্বয় কমিটির যিনি সভাপতি, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার যিনি চেয়ারম্যান, আমরা ওনার কাছে শিক্ষা বোর্ডের পক্ষ থেকে সেটা পাঠিয়ে দিব। এবং অবশ্যই তারা যে এই বিব্রতকর অবস্থার মধ্যে আছে, আমরাও তো আসলে সহমর্মী তাদের প্রতি। তাদেরকে আসলে যেমন করোনার সময় সহজ করে দেওয়া হয়েছিল, যে আমাদেরও প্রত্যাশা থাকবে আসলে শিক্ষার্থীরা যে আসলে একটা আন্দোলনের মাধ্যমে এত বড় একটা পরিবর্তন রাষ্ট্রের মধ্যে এনেছে, কাজেই তাদের এই সময় অনেকে আহত হয়েছে, হাসপাতালে এখন অনেক আছে, আমাদের কাছে অনেকের আবেদন আসছে যে আমরা পরীক্ষা দিতে পারবো না। কাজেই আমরাও একাত্ম, কিন্তু সিদ্ধান্ত দেওয়ার মালিক তো আমরা না, সিদ্ধান্ত দেওয়ার মালিক হচ্ছে মন্ত্রণালয়। আমরা আন্তঃবোর্ড সমন্বয় কমিটির সভাপতি যিনি ঢাকা বোর্ডের চেয়ারম্যান, তার মাধ্যমে তোমাদের এই স্মারকলিপি আমরা কিন্তু পাঠিয়ে দেব এবং ইনশাল্লাহ এবং আমরা তোমাদের সাথে একাত্ম হয়েই কিন্তু আমরা সেটা পাঠাবো। তারা যে সিদ্ধান্ত দেন আমরা সেই সিদ্ধান্ত অবশ্যই তোমাদেরকে, এবং আমরা তো শিক্ষক, আমি শুধু শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান এমন তো না, আমরা তো শিক্ষক, পঁচিশ বছর সরকারি কলেজে, এখন তোমাদের আমাদের সন্তান তুললে তোমাদেরকে মনে হয় যে আমি জাস্ট ক্লাসরুমে পড়িয়েছি ছাত্রদের মতোই মনে হয়, সন্তানের মতো মনে হয়। কাজেই তোমাদেরকে আমরা, তোমরা যে তোমাদের প্রতি একবারে একশো ভাগ মানে তোমাদের প্রতি সহমর্মিতা দেখেই কিন্তু আমরা বলি যে আমরা একমত, অবশ্যই আমরা তোমাদের প্রতি আহ সমবেতী, তোমরা যাতে সহজে উতরাও, কাজেই সেটাই কিন্তু আমরা চাচ্ছি।
আর আমাদের স্যার এটি গ্রহণ করেছে, আমরা স্যারকে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। স্যার আমাদের দাবিটি বলেছে যে উনি স্মারকলিপিটি আন্তঃশিক্ষা বোর্ডে উনি প্রেরণ করবে, আমাদের স্মারকলিপিটি উনি গ্রহণ করেছেন। আমরা স্যারকে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। স্যার আমাদের কোনো প্রকার বাধা দেয়নি এই বিষয়ে, স্যার আমাদের পক্ষে আছেন। স্যার বলেছেন আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক, আমরা সাবজেক্ট ম্যাপিং করে আমাদের রেজাল্ট দেওয়া হবে, স্যার এটার পক্ষে আছেন। এমনকি স্যার বলেছে এবং বাংলাদেশের বিভিন্ন বোর্ডে এভাবে স্মারকলিপি প্রেরণ করা হয়েছে, স্মারকলিপি গ্রহণ করেছে। তো প্রায় বাংলাদেশের প্রায় সব বোর্ডেই আমাদের যেই দাবিটা, সেই দাবিটাকে যৌক্তিক বলে মনে করা হচ্ছে, দাবিটাকে যৌক্তিক বলে গ্রহণ করেছেন আমাদের উচ্চ পর্যায়ের যারা শিক্ষকরা আছেন। তো এখন আমরা কিছু প্রতিনিধি এখান থেকে স্যারদের স্যারের কাছে যাবো, স্বাক্ষরলিপি স্মারকলিপি নিয়ে। স্যার বলেছেন এটা স্যার সাইন করে এটা আন্তঃশিক্ষা বোর্ডে প্রেরণ করবেন।
না স্যার, এটা স্যার আমাদের কোনো রকম অটোপাস আমরা চাচ্ছি না। অটোপাস তখন সম্ভব হয় যখন একটি পরীক্ষা হয় না, তখন কি অটোপাস সম্ভব হয়, কিন্তু আমাদের সিলেট বোর্ডে তিনটা, অন্যান্য বোর্ডে সাত আটটা করে পরীক্ষা হয়েছে, তো চাইলেও আমাদের অটোপাস কখনো সম্ভব না। আমরা যেটা চাচ্ছি সেটা হলো সাবজেক্ট ম্যাপিং। সাবজেক্ট ম্যাপিং জিনিসটা এমন, যেটা হলো আমাদের দুই তিনটা পরীক্ষা হয়ে গিয়েছে। না না, আমরা কোনো সময় যাচ্ছি না, পরীক্ষা পরীক্ষায় আমরা আর বসছি না, পরীক্ষায় আমরা আর বসছি না, পরীক্ষা যা দিয়েছি তাই। পরীক্ষায় বসার মতো মানসিকভাবে আমরা অসুস্থ, মানসিকভাবে আমরা সুস্থ না, মানসিকভাবে আমরা আমাদের যেই প্রস্তুতি সেটা নেই। আমরা শারীরিকভাবে হয়তো অনেকেই সুস্থ, কিন্তু আমাদের অনেক ভাইয়েরা শারীরিকভাবে অসুস্থ, এখনো হসপিটালে তারা শুয়ে আছেন, তো তাদেরকে রেখে তো আমরা কখনো পরীক্ষা দিতে পারবো না। এই চব্বিশের বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নাই।
আপনারা জানেন যে আমাদের ব্যাচের অনেক টাইম লস হয়েছে, আমাদের টাইম অনেক লস হয়েছে। আর আপনারা জানেন বাংলাদেশ মানে সবার চেয়ে একাংশ বেশি যায় সিলেটের মানুষ বাহিরে উচ্চশিক্ষা গ্রহণের জন্য। তো আমাদের সবারই একটা স্বপ্ন আছে যে বাহিরে পড়াশোনা করার জন্য। আর আপনারা অনেক মন্ত্রণালয় থেকে বা অনেক মিডিয়া বা অনেক জায়গা থেকে শুনতেছি বলতেছে যে আমাদের ইউনিভার্সিটির যে অ্যাডমিশন গ্যাপটা ওইটা পিছিয়ে পিছিয়ে দেওয়া হবে। তাইলে আমাদের যে স্বপ্ন আছে বাহিরে উচ্চশিক্ষা গ্রহণের জন্য, তাদেরকে কিভাবে পিছাবেন? উন্নত দেশগুলোকে কিভাবে পিছাবেন? আপনারা আপনার আপনারা না হয় না আমাদের দেশের যত ইউনিভার্সিটি আছে সবাইকে কন্ট্রোল করতে পারবেন, কিন্তু আমাদের বহির্বিশ্বে যারা যাওয়ার ইচ্ছা তাদের ইচ্ছাটা কেমনে পূরণ হবে? আমার জি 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 আপনারা জানেন যে আমাদের অনেক ভাইয়েরা মানে এইচএসসি ব্যাচের টোয়েন্টি ফোর ব্যাচের অনেক ভাইয়েরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছে, অনেকে হাতে পায়ে গুলি খেয়েছে। আমার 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 সহপাঠী, আমি নিজেও আমি নিজেও অসুস্থ ছিলাম আমি নিজেও অসুস্থ ছিলাম তারপরে আমাদের বাইরে ডাক দিয়েছে, তাই আসছি। আমাদের ন্যায্য দাবি আদায়ের উদ্দেশ্যে আমরা আসছি। আর স্যার আমাদের দাবি আদায় যে আমরা স্মারকপত্র দিয়েছে, আশ্বস্ত দিয়েছে যে মেনে নিয়েছে।
পূর্ণ পূর্ব থেকে বৈষম্যের শিকার হওয়াতে সকল ছাত্র শিক্ষার্থী মানসিক অবস্থা আগে থেকেই ভালো ছিল না এবং বর্তমান পরিস্থিতিতে এত লম্বা সময় ধরে পরীক্ষার চাপ দেওয়া চাপ নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। নিহত এবং আহত শিক্ষার্থীদের বিশেষভাবে সম্মাননা দেওয়া হোক।
আমরা যে বিভিন্ন করতেছে বিভিন্ন জায়গা থেকে, এটা আমরা অলরেডি অবগত। এবং আমরা যেটা করি, আমাদের সচিব মহোদয় বলছেন আসলে আমরা সিদ্ধান্ত নেয়ার অথরিটি আমরা না, আমরা সিদ্ধান্তগুলা প্রতিপালন করি সুষ্ঠুভাবে, পরীক্ষাগুলা সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করা।
এটা এটা যদি কোনো এটা পজিটিভ সিদ্ধান্ত আসলে এটা আমরা আবার আন্তঃবোর্ডের মিটিং হবে, কন্ট্রোলার্স কমিটির মিটিং হবে, চেয়ারম্যানস কমিটিতে মিটিং হবে। তো সিদ্ধান্তটা এটা মন্ত্রণালয় হয়ে আসে, মন্ত্রণালয় থেকে আন্তঃবোর্ডে আসে, আন্তঃবোর্ড থেকে সব বোর্ডে চলে যায়। তো এই হলো বিষয়। আমরা ওই যে চারটা বিষয় নিতে পারি নাই, প্রথম যে চারটা, এই চারটা স্বভাবতই সব বোর্ডের যে পরীক্ষা, সব বোর্ডের কমন পরীক্ষা, সব বোর্ডের পরীক্ষাগুলো শেষ করে এরপরে আমাদের যে চারটা বিষয় থাকে, ওভাবে আমরা আন্তঃবোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আমরা রুটিনও কিন্তু পাবলিশ করছি। আর এটা প্রেক্ষাপট ভিন্ন, মানে এই যে যদি এরকম আমাদের বাংলা ইংলিশ হয় নাই, অন্য বোর্ডের বাংলা ইংলিশ হইছে, তখন অথবা একটা সিদ্ধান্ত নিব, এটা আন্তঃবোর্ড বৈশা সিদ্ধান্ত নিব, এটা নিয়ে আমরা মনে হয় আমাদের ভাববার অত বিষয় নাই। তবে আমরা বিষয়টা অনুধাবন করতেছি, এটা আমরা শিক্ষার্থীরার বিষয়গুলা যে আবেগ যেটা, এটা আমরা বুঝতেছি, এটা আমরা নিজেদের মধ্যে তো আলোচনা করি। তো আমরা মনে করি আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে এই যে তোমাদের যে আবেদনটা, দাবি দাওয়াগুলা যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা এটা উপস্থাপন করব এবং আমরা নিজেরাও আলোচনা করব। তো সবাই আমার কাছে মনে হয় এই বিচ্ছিন্নভাবে না থেকে, এটা আছে না যে একবারেই পরীক্ষা হইল কি হইল না, কারণ সিদ্ধান্ত তো আমরা জানি না। এই জন্য আমার কাছে মনে হয় আমরা বাসা বাড়িতেই থাকি, পড়াশোনার মধ্যেই থাকি, পজিটিভ সিদ্ধান্ত হইলে তো হইল। তো thank you, সবাই ভালো। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই সুস্থ থাকো। বিশেষ করে ওই যে আন্দোলন, অনেক বাচ্চার যেটা আমরা করি, কোনো বাচ্চার হাত কাটা যায়, কেউ কেউ হয়তো অনেক সময় জেলও তো ছিল, তো এটা আমরা, এটা আমাদের একটা সিস্টেম আছে, আমরা এগুলা নেই, তার কোনো ক্ষতি হয় না, সেটা কথা।
প্রিয় দর্শক, শিক্ষক এবং ছাত্রদের অত্যন্ত সুশীল একটা পরিবেশ এবং অত্যন্ত কিন্তু খুব চমৎকার একটা পরিবেশে কিন্তু এই মুহূর্তে কথা বলছেন এবং মত বিনিময়ের যে প্রকাশ তারা শিক্ষকের কাছে প্রকাশ করছেন। শিক্ষকরা খুব আন্তরিক সহিত কিন্তু তাদের মত বিনিময়গুলো রিসিভ করছেন এবং তাদেরকে উপদেশমূলক এবং কি কি করা যায় সে পরীক্ষার ক্ষেত্রে সেই বিষয়গুলো কিন্তু সে বলছেন যে এই মুহূর্তে যেহেতু ওনার হাতে শিক্ষা বোর্ডের কোনো নিয়ন্ত্রণ নেই, ঢাকাতে তার সাথে কথা বলবেন। প্রিয় দর্শক, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, সিলেটের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কিন্তু বলেছে যে আগামী আগামীর কালকে কিন্তু তাদের শিক্ষা বোর্ডের একটি সমন্বয় মিটিং মিটিং রয়েছে এবং মিটিংয়ে কিন্তু তাদের যে স্মারকলিপি দুই হাজার বিশ চব্বিশ সালের যে শিক্ষার্থীদের স্মারকলিপি তা তুলে ধরার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কাছে তো স্মারকলিপি তুলে দিলেন দুই হাজার চব্বিশ সালের শিক্ষা শিক্ষার্থীরা এবং ওনারা কিন্তু অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে কিন্তু তার স্মারকলিপি গ্রহণ করলেন এবং সে শিক্ষার্থীদের কথা অনেকটা মেনে নিয়েছেন এবং ঢাকা বোর্ডের সাথে কথা বলে পরবর্তীতে কিন্তু তাদেরকে জানানো হবে এবং তারা একে বলেছেন যে আমরা যদি দ্রুত যদি আমাদের আপনারা যদি সিদ্ধান্ত না দেন সেক্ষেত্রে কিন্তু তারা আবার আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম বলতে এরকম একটা প্রকাশ করেছেন, কিন্তু শিক্ষক কিন্তু অত্যন্ত শান্ত এবং সুশৃঙ্খলভাবে শিক্ষার্থীকে বোঝাইতে সক্ষম হয়েছেন। এই মুহূর্তে যে স্মারকলিপি জমা দিয়েছেন তা তুলে ধরার চেষ্টা করছে। এখানকার অনেক শিক্ষা বোর্ড নিয়ন্ত্রণ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান সহ অনেক শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং শিক্ষার্থীদের কিন্তু অত্যন্ত সুন্দর পরিচ্ছন্ন যে একটি পরিবেশ, একদম সুশীল পরিবেশের বসে কিন্তু একটা অত্যন্ত মনোযোগ পরিবেশে কিন্তু তাদের শিক্ষার্থীর আবেদন মেনে নিয়েছেন এবং শিক্ষার্থীদের যে শিক্ষক যে পিতার আসনে বসা থাকে, আমরা যে গল্পটি শুনেছি তার আজকে বাস্তব রূপ কিন্তু এখানে এসে দেখতে পারলাম। উনি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলছে, তোমরা আমাদের সন্তান, যে সন্তানের যে ভবিষ্যতে যতটুকু সুযোগ সুবিধা লেখাপড়া থেকে সুযোগ সুবিধা দেয় এবং সমাজের সুশীল সমাজ কিভাবে গড়া যায় গড়া যায় সেই হিসেবে কতটুকু সহযোগিতা করা লাগে আমরা অবশ্যই ইনশাল্লাহ করব। সেক্ষেত্রে যেহেতু এখানে একটি দেশে ক্রান্তিকাল অবস্থা কাটিয়ে উঠেছে এই মুহূর্তে এবং দেশের পরিস্থিতি কিন্তু একটু হিমশিম কাছে নিয়ন্ত্রণ আনার জন্য, সেক্ষেত্রে কিন্তু বাহ্যিক দৃষ্টি থেকে দৃষ্টি করলে একটু সময় নিয়েছেন শিক্ষক মন্ডলী এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানও বলেছেন যে যথাযথভাবে কিন্তু আগামীকালকে কিন্তু ঢাকা বোর্ডের সাথে একটা সমন্বয় মিটিং হবে শিক্ষা বোর্ডে। সেই সমন্বয় সমন্বয় মিটিং এ কিন্তু সিলেটের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কিন্তু উনি বলেছেন যে এই শিক্ষার্থীদের আবেদনটা কিন্তু তাদের কাছে আবেদনটা কিন্তু প্রকাশ করবেন এবং পরবর্তীতে কিন্তু তারা শিক্ষার্থীদেরকে জানাবেন যে কবে নাগাদ পরীক্ষা হতে পারে এবং স্মারকলিপি মোতাবেক আসলে কি কি ব্যবস্থা গ্রহণ করবেন।